নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো আমি আজকে একটা ডেজার্ট রেসিপি তৈরি করব, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এখানে আমি মেজারিং কাপে এক কাপ দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি। দিয়ে তিন চার মিনিট আমি প্রথমে এটাকে জাল করে নিচ্ছি। তো তিন চার মিনিট পরে আমি দিয়ে দিলাম কনডেন্স মিল্ক, আরও তিন টেবিল চামচ দিলাম এখানে কনডেন্স মিল্ক। দিয়ে সবগুলোকে একসঙ্গে আরও একটু সময় আমি জাল করে নিচ্ছি। তো জাল করে একটু ঠান্ডা করার জন্য আমি নামিয়ে রাখলাম। আর একদিকে আমি দুটো আমের পাল্পকে একটু মিক্সিতে পেস্ট করে নেব। তো পেস্টটা হয়ে গেছে, এদিকে দুধটুকু ঠান্ডা হয়ে গেছে। এখন ঠান্ডা দুধের মধ্যে আমি একসঙ্গে আমের পাল্পটাকে আর দুধকে ভালো করে মিক্স করে নিব। মিক্স করতে করতে আমি এখন স্টিমটা কমিয়ে জ্বালিয়ে দিয়েছি চুলাটা। তো ঠান্ডা দুধের মধ্যে না দিলে অনেক সময় দুধটা ফেটে যায়, তাই ঠান্ডা দুধেই দেওয়া ভালো। তো একদিকে আমি এখানে আরও হাফ কাপ এক্সট্রা নিলাম দুধ, তার মধ্যে দিয়ে দিব আমি এখানে তিন চামচ কাস্টার্ড পাউডার আর এক চামচ দিয়ে দিলাম কর্নফ্লোর। তো দিয়ে খুব ভালো করে একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে দেখুন। তো এখন আমি দুধটার মধ্যে দিয়ে, স্টিমটা কমানোই আছে চুলার, তো তার মধ্যে একটুখানি কেশর দিলাম, দিয়ে নাড় দুধটুকুকে নাড়তে নাড়তে আমি এই ঘোলটাকে দিয়ে দিলাম। তো নাড়তে কন্টিনিউয়াস হবে, নাড়তে নাড়তে যখন একদম ভারী হয়ে আসবে তো তখন নামিয়ে নিতে হবে। তো নামিয়ে আমি ওইভাবে করেই নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে আমি এখন এটাকে একটা পাত্রে ঢেলে তার উপরে কিছু ড্রাই ফ্রুটস, আবারও কিছু কেশর দিয়ে আমি উপরে একটু ডেকোরেট করে দিব। তো খুব tasty হয় খেতে। তো ডেকোরেশন হয়ে গেলে আমি এটাকে ঠান্ডা করার জন্য দুই তিন ঘন্টার জন্য ফ্রিজে ঢেকে রাখবো। তো এয়ারটাইট ঢাকনা দিয়ে ঢাকলেও হবে বা ফয়েল পেপার দিয়ে ঢাকলেও হবে। তো আমি এখানে ফয়েল পেপার দিয়েই সুন্দর করে দুই তিন ঘন্টার জন্য ঢেকে রাখবো। তো আমার দেখানো রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। তো দেখুন দুই তিন ঘন্টা পর আমি বের করে নিয়েছি। ঠান্ডা ঠান্ডা এত গরমের মধ্যে এই ধরনের ঠান্ডা জিনিসগুলো খেলে একদম ভিতরটা ঠান্ডা হয়ে যায়।
তো রেডি হয়ে গেছে, আমি এখন এগুলোকে সার্ভ করে দিব। তো আশা করব আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টেও লিখে জানাবেন। তো আজকের জন্য এখানেই, thank you.